আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। রাজশাহীতে বিচারাধীন মামলার তথ্যপ্রাপ্তি ও বিচারের সহজ অভিগম্যতার লক্ষ্যে চালু হয়েছে আরও একটি হেল্পলাইন নম্বর। প্রধান বিচারপতি সিম সহ একটি মোবাইল সেট সরবরাহ করার পর গত ২২শে মে দুপুর থেকে নতুন নম্বরটি কার্যকর হয়েছে। হেল্পলাইনের নতুন নম্বরটি হচ্ছে ০১৩৩৫১৪৫০২৮। রাজশাহী জজশিপ ও ম্যাজিস্ট্রেসির হেল্পলাইনের নতুন নম্বর সংযুক্তি প্রসঙ্গে সিনিয়র জেলা দায়রা জজ গোলক চন্দ্র বিশ্বাস বলেন, নতুন নম্বরটি সংযোজিত হওয়ায় রাজশাহীতে বিচারাধীন মামলা মোকদ্দমার সাথে জড়িত ব্যক্তিবর্গ দ্রুততম সময়ের মধ্যে তাদের প্রয়োজনীয় বিচার সেবা ও বিচার সংক্রান্ত তথ্য পেতে সক্ষম হবেন। উল্লেখ্য, এ উদ্যোগের ফলে বিচার প্রার্থী জনগণ ও বিচার সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ দেশে বিদেশে যেখানে অবস্থান করুন না কেন সেখান হতে হেল্পলাইনের মাধ্যমে দ্রুত সময়ের মধ্যে বিচার ও বিচার প্রশাসন সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান ও তথ্য পাবেন। আজ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মজয়ন্তী। এই নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলার সংবাদদাতার একটি প্রতিবেদন।
আমার আপনার চেয়ে।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের আজ জন্মতিথি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র উপদেষ্টা, ফোকলোর বিভাগের সহযোগী অধ্যাপক, লেখক ও গবেষক ডক্টর আমিরুল ইসলাম জানান,
আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী এবছর আমাদের জন্য অন্যরকম একটা আবেগ, অন্যরকম একটা প্রেরণা, অন্যরকম একটা ভালো লাগার বিষয়ে পরিণত হয়েছে। কারণ আমাদের জাতীয় কবির জাতীয় কবি হিসেবে মর্যাদা ছিল, কিন্তু রাষ্ট্রীয় গেজেট আকারে কোনো প্রকাশ ছিল না। বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের গত বছরের উপদেষ্টা পরিষদে জাতীয় কবি হিসেবে আমাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলামকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। একই বছরের ২৪ ডিসেম্বর তা গেজেট আকারে প্রকাশিত হয়।
আমাদের জাতীয় জীবনে কবির হিরণ্ময় উপস্থিতি প্রসঙ্গে ডক্টর আমিরুল ইসলাম বললেন,
আমরা উপলব্ধি করছি আমাদের কবির ভাবনা, ব্যক্তি জীবন, কবির প্রতিভার নানামুখী প্রকাশ, তার অভিবাসন, তার জীবন থেকে উঠে আসা সাহিত্যের মাঝে আমরা যেন আজকে কবিকে খুঁজে পাচ্ছি। একজন লেখক হিসেবে সাহিত্য কবি কোনো কপটতার আশ্রয় নেননি, তারই প্রামাণ্য অভিব্যক্তির প্রকাশ যেন তার সাহিত্য। ব্যক্তি জীবনে একরকম আর সাহিত্য অন্যরকম, এমন ছিলেন না বলেই নজরুল ঝাঁপিয়ে পড়তে পারেন এক সম্প্রদায় থেকে অন্য সম্প্রদায়ের বুকে, এক ধর্ম থেকে অন্য ধর্মের মাঝে তার লেখনী মিলনের সুর তোলে। এখানেই নজরুল ব্যতিক্রম। চলমান জীবনের পদে পদে কবির ভেতরের যে রক্তক্ষরণের যন্ত্রণাময় অভিব্যক্তি ও দুঃখবোধ থেকে মুক্তির আকাঙ্ক্ষা বারবার উচ্চারিত হয়েছে, সেই আকাঙ্ক্ষা থেকে আমরা জাতীয় কবিকে পেয়েছি আমাদের প্রেরণা হিসেবে।
নাটোর সহ সারা দেশের মানুষ আজ বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে জাতীয় কবিকে স্মরণ করছে শ্রদ্ধা আর কৃতজ্ঞতায়। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
আমাদের নাটোর জেলার সংবাদদাতার প্রতিবেদনটি শুনলেন। টেকসই নগর প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান এবং Urban Primary Health Care Services Delivery Project 2 এর কার্যক্রম বিষয়ক 2 দিন ব্যাপী ওরিয়েন্টেশন আজ নগর ভবনে শুরু হয়েছে। সিটি হল সভাকক্ষে আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার ও রাজশাহী সিটি কর্পোরেশনের প্রশাসক খন্দকার আজিম আহমেদ। রাসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন UPHCSDP 2 এর প্রকল্প পরিচালক খন্দকার মোহাম্মদ নাজমুল হুদা শামীম। উপস্থিত ছিলেন রাসিকের সচিব মোসাম্মদ রুমানা আফরোজ, প্রকল্পের উপপরিচালক ডাক্তার সাবরিনা হক। প্রকল্প সম্পর্কিত সার্বিক কার্যক্রমের তথ্য উপস্থাপন করেন প্রকল্পের senior programme officer doctor Farhana Hossain, রাসিকের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা AFM Anjumanara Begum. উল্লেখ্য, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সহায়তায় রাজশাহী সহ দেশের 11টি সিটি কর্পোরেশন, 18টি পৌরসভায় স্বাস্থ্যসেবার এ কার্যক্রম পরিচালিত হচ্ছে। কর্মশালায় স্থানীয় ব্যবস্থাপনায় আগামীতে প্রকল্পের কার্যক্রম অব্যাহত রাখার বিষয়েও বিস্তারিত আলোচনা করা হয়। সিরাজগঞ্জের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে মাদকের কুফল সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আজ বিভিন্ন কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। মাদকের কুফল সম্পর্কে গণমানুষকে সচেতন করার লক্ষ্যে একটি শোভাযাত্রা বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী প্রশাসনিক ভবন থেকে বের হয়। শাহজাদপুর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সচেতনতামূলক শোভাযাত্রাটি বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী একাডেমিক ভবনে এসে শেষ হয়। মাদক বিরোধী শোভাযাত্রা উদ্বোধন করেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor SM Hasan Talukdar. শোভাযাত্রা উদ্বোধন করে ভাইস চ্যান্সেলর বলেন, মাদক একজন ব্যক্তি হতে শুরু করে একটি পরিবার, সমাজ, এমনকি একটি রাষ্ট্র ধ্বংস করে দিতে পারে। সুতরাং মাদককে না বলুন, নিজে ভালো থাকুন, পরিবারকে ভালো রাখুন, সমাজকে ভালো রাখুন এবং মাদকমুক্ত দেশ গঠনে সহযোগিতা করুন। শোভাযাত্রা চলাকালীন শাহজাদপুরের সাধারণ মানুষের মাঝে মাদক বিরোধী স্লোগান সম্মিলিত লিফলেট বিতরণ করা হয়। একটি ঘোষণা, মাগরিবের নামাজের আজান প্রচারের সুবিধার্থে আগামী 1 জুন থেকে আঞ্চলিক বার্তা সংস্থা বাংলাদেশ বেতার রাজশাহীর সন্ধ্যে 7টার স্থানীয় বাংলা সংবাদ সন্ধ্যে 6টা 45 মিনিটে প্রচারিত হবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 35.2 ডিগ্রি এবং সর্বনিম্ন 25.6 ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে 6টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 92%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর 5টা 17 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 8টা 10 মিনিটে।